এরপর 8 নম্বর যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে what is care instruction, অর্থাৎ কেয়ার ইন্সট্রাকশন কি? অর্থাৎ একটি গার্মেন্টসের মধ্যে কেয়ার লেভেলের মধ্যে কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকে, অর্থাৎ একটি গার্মেন্টসকে আপনি কীভাবে পরিচর্যা করবেন, অর্থাৎ কাপড়টি কীভাবে ধুইবেন, কাপড়টি কীভাবে আয়রন করবেন, কাপড়টিকে কীভাবে ড্রাই করবেন অর্থাৎ শুকাবেন, সেই বিষয়ে কেয়ার ইনস্ট্রাকশনের মধ্যে লেখা থাকে। এটি হচ্ছে কেয়ার ইনস্ট্রাকশন। এই কেয়ার ইনস্ট্রাকশন সাধারণত একটি গার্মেন্টসের মধ্যে 5 ধরনের কেয়ার ইনস্ট্রাকশন দেওয়া থাকে, 5 ধরনের সিম্বল দেওয়া থাকে। একটি হচ্ছে ওয়াশ সিম্বল, একটি হচ্ছে ক্লোরিন ব্লিচ সিম্বল, অপরটি হচ্ছে টাম্বল ড্রায়ার সিম্বল, অপরটি হচ্ছে আয়রন সিম্বল এবং সর্বশেষ যেটি থাকে সেটি হচ্ছে ড্রাই ক্লিনিং সিম্বল। তো এখানে এই 5 ধরনের সিম্বল দ্বারা আপনার কাপড়টিকে কিভাবে ধুতে হবে সেটি আপনার ওয়াশ সিম্বলে লেখা থাকে। কাপড়টিকে ক্লোরিন ব্লিচ করা যাবে কি যাবে না সেটি হচ্ছে ক্লোরিন ব্লিচ সিম্বলে লেখা থাকে। কাপড়টিকে কিভাবে শুকাবেন সেটি হচ্ছে টাম্বল ড্রাইং সিম্বলে দেওয়া থাকে। কাপড়টি কিভাবে আয়রন করবেন সেটি হচ্ছে আয়রন সিম্বলে দেওয়া থাকে এবং কাপড়টিকে ড্রাই ক্লিনিং করতে পারবেন কিনা সেটা হচ্ছে ড্রাই ক্লিনিং সিম্বলের মধ্যে দেওয়া থাকে। তো এখানে তিনটি আমরা আলোচনা করতেছি, এর পরবর্তীতে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি ওয়াশ সিম্বলের মধ্যে 40 লেখা থাকে তাহলে আপনি 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই কাপড়টি ধুতে পারবেন। এর বেশি তাপমাত্রা যদি আপনি ইউজ করেন তাহলে কাপড়ের রং জ্বলে যাবে। তারপর হচ্ছে কাপড়ের আয়রন সিম্বলের মধ্যে যদি 1 ডট থাকে তাহলে আপনি এটি 110 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়রন করতে পারবেন। যদি 2 ডট থাকে তাহলে 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়রন করতে পারবেন। যদি 3 ডট থাকে তাহলে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনি কাপড়টিকে আয়রন করতে পারবেন। এর বেশি তাপমাত্রা দিলে আপনার কাপড়টি হয় রং জ্বলে যাবে, নাহলে কাপড়টি শ্রিঙ্ক করবে বা কাপড়টি গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তৃতীয় যে সিম্বলটি আছে সেটি হচ্ছে ডাইং সিম্বল। এই টাম্বল ড্রায়ার অর্থাৎ টাম্বল ড্রায়ার 1 ডট মানে হচ্ছে লো টেম্পারেচারে আপনি টাম্বল ড্রাই করতে পারবেন, অর্থাৎ 40। তারপর হচ্ছে 2 ডট মানে হচ্ছে 60 মিডিয়াম টেম্পারেচারে আপনি টাম্বল ড্রাই করতে পারবেন। 3 ডট মানে হচ্ছে আপনার 60-র উপরে 80 to 95 degree Celsius তাপমাত্রায় আপনি আপনার কাপড়টাকে টাম্বল ড্রায়ার মেশিনে শুকাতে পারবেন। এটি হচ্ছে কেয়ার ইনস্ট্রাকশনের তিনটির ডিসকাশন আমরা করলাম। তো পরবর্তীতে এই কেয়ার ইনস্ট্রাকশন সম্পর্কে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ।